আপনি কি এই শীতে অল্প পুঁজিতে ব্যবসা করে অধিক লাভবান হতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বর্তমান মার্কেটিংয়ে অন্যান্য প্রোডাক্টের তুলনায় শীতকালীন পণ্যের চাহিদা অনেক বেশি। তাই মাত্র 20 থেকে 30 হাজার টাকা বিনিয়োগ করে মাসে 50 থেকে 60 হাজার টাকা আয় করতে পারবেন আমাদের ডিকেআর ট্রেডিং কর্পোরেশনের মাধ্যমে। যেমন তিলের নাড়ু, বাদামের নাড়ু, নারকেল নাড়ু, লাড্ডু, পিনাট বার, সন্দেশ, শনপাপড়ি, আচার, চিড়ার মোয়া, পুলি পিঠা ইত্যাদি নিয়ে ব্যবসা করতে কল করুন 01711799879 নম্বরে। আমরা একমাত্র প্রতিষ্ঠান যা রংপুর বিভাগের নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা প্রতিটি জেলার উপজেলায় মাল নিজেরা পৌঁছানোর পর টাকা নিয়ে থাকি। কোনো পণ্য যদি ড্যামেজ হয়ে পড়ে, তাহলে পরবর্তী সময় আমাদের গাড়ি থেকে পণ্য পরিবর্তন করে নিতে পারবেন। আমাদের ঠিকানা ডাক বাংলা রোড, নীলফামারী সদর, নীলফামারী।